মনোমুগ্ধকর বাগানবিলাস বা মনোমুগ্ধকর বোগেনভিলিয়া বা মনোমুগ্ধকর কাগজ ফুল, আমরা প্রত্যেকেই যারা বাগানি, শখের বাগানি, ছোটোখাটো বাগানি, তারা কিন্তু প্রত্যেকেই এই গাছটা রাখি। এই গাছটা কিন্তু কেবল বর্ষাকালে দু মাস বাদ দিয়ে প্রায় সারা বছর আমাদেরকে ফুলে ভরিয়ে রাখে। শীতকালে এর ফুলের রং দেখবার মতো হয় এবং অজস্র পরিমাণে ফুল কিন্তু আপনি আপনার গাছ থেকে পেয়ে থাকেন। তো কোন খাবার এই গাছেদের দিতে হবে? যে সময় দেখবেন ফুলগুলো ঝরে আসার সময়, এখন যে গাছটা দেখছেন আমার কিন্তু গাছটায় ফুল ঝরে আসার সময় হয়েছে। এইবারে আমায় কিন্তু কিছুদিনের মধ্যে খাবারটা দিতে হবে যাতে করে সেকেন্ড ফ্ল্যাশ আমরা খুব ভালোভাবে পাই। তো প্রত্যেকটা গাছেরই সেই একই অবস্থা যে সেকেন্ড ফ্ল্যাশ হবে, এই প্রথমবারের জন্য ফুল ফুটে গেছে। তো আমাদের খাবারটা আগে থেকে রেডি করে রাখতে হবে। এক সপ্তাহ দরকার হলে সব খাবারগুলো যেগুলো বলছি মিশিয়ে ডিকম্পোস্ট করতে দিন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। কি করবেন, একটা দশ ইঞ্চি টবের মাপ আমি হিসাবে বলে দিচ্ছি, নেবেন হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, পটাশ, এই চারটে জিনিস আপনারা এক টেবিল চামচ করে নেবেন। তার সাথে নেবেন জিয়ার দানা বা যেটাকে বলা যায় বায়োজাইম, অনলাইনে পেয়ে যাবেন, সতেরো থেকে উনিশ রকমের অনুখাদ্য এর মধ্যে বর্তমান, সেটা নেবেন এক চা চামচ। আর এক চা চামচ নেবেন ম্যাগনেশিয়াম সালফেট বা এপসাম সল্ট। এই কটা উপাদান আপনারা একত্রে মেশাবেন। আর সাথে আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট এক টেবিল চামচ। এটা হচ্ছে বাগানবিলাস গাছের অমৃত সম খাবার। এই কটা খাবার খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আপনারা টবের মিডিয়াতে দিয়ে দিন। আর কি দেবেন, যতদিন না ফুল আসছে ততদিন টবের মাটি কিন্তু যেন ময়েশ্চার না থাকে, হালকা যেন ভিজে থাকে সামান্য, কিন্তু খুব বেশি যেন ভিজে না থাকে। ড্রাই করবেন, ড্রাই রাখবেন। যখন গাছে ফুল থাকবে না জল টান দেবেন, তাহলে দেখবেন যে আপনার গাছ কিন্তু ফুলে ভরিয়ে দেবে আপনাকে আগামী দিনে। জাস্ট যেদিন খাবার দিলেন সেদিন জল দিন, তারপর থেকে আবার দুই থেকে তিন ইঞ্চি টপ সয়েল শুকনো হবে, তারপরে জল দেবেন। আর হিউমিক অ্যাসিড খাবার দেওয়ার ঠিক এক সপ্তাহ পরে টবের মিডিয়াতে দিয়ে দিন। দেখবেন যে ফুলের চাদরে আপনার বাগান বিলাস এই শীতের বাগানে সেরা সেরা হয়ে যাচ্ছে। তাহলে বন্ধুরা, যেভাবে বললাম পরিচর্যা করুন, যেখানে বাগানে সর্বোচ্চ সূর্যালোক পড়ে সেই স্থানে গাছকে রাখুন। যখন দেখবেন ছোট ছোট বার্ডস আসছে তারপর থেকে মাটি ময়েশ্চার রাখবেন, কিন্তু যখন ফুল থাকবে না তখন গাছে জল টান দিন। আপনার গাছ আপনার বাগান বিলাস ভরিয়ে রাখবে আপনার বাগানকে। এই শীতের ফুলের পাশাপাশি বোগেনভিলিয়াও ফুটবে মনের মতন করে, আর বাগান রং বেরঙের ফুলে ভরে থাকবে। খুব ভালো থাকবেন সকলে, এভাবে কেয়ার করুন, আশা করি উপকার পাবেন।